বন্ধুরা, একটার দিকে দুটো পায়রা উড়িয়েছিলাম, তো উড়িয়ে দিয়ে আমি কিছু টাইম নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি ভেবেছি হয়তো পায়রা দুটো বসে পড়েছে। তো এখন ছাদে এসে দেখি পায়রা দুটো ঘরে নেই। তো আকাশের দিকে তাকিয়ে দেখি পায়রাগুলো এখনও এই যে আকাশে উঠছে এখনও। এই যে দু পিস পায়রা উঠছে, দুটোই পাঞ্জাবি পায়রা আছে। একটার দিকে ছেড়েছিলাম আজকে। তো এখন তো প্রায় ছটার সাড়ে ছটা, ছটার উপরে বাজে, ছটা তেরো বাজে। এই যে পায়রাগুলো এখনও উঠছে। তো মেন সমস্যা হচ্ছে আমার ছাদে লাইট নেই, এখন কি করবে কি জানি। একটার দিকে ছেড়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো নেমে যাবে, কিন্তু আজকে ওয়েদারটা অনেক নরম, তো দুপুরে সকালের দিকে বৃষ্টি হয়েছে, তো এখনও পায়রাগুলো ওই যে উঠছে। দুটোই মাদি বাচ্চা আছে, পাঞ্জাবি মাদি বাচ্চা আছে দুটোই। এই যে খুব সুন্দরভাবে উঠছে এখনও। দেখা যাক কখন নামে, নাই লাইট দিতে হবে।